হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে আজকে আমি কুমিল্লা যাচ্ছি। দেখেন কুমিল্লা যাওয়ার পথে আমাদের বাংলাদেশের পদ্মা, মেঘনা, যমুনা, সেই মেঘনা নদীর দৃশ্য কিছু তুলে ধরলাম আপনাদের মাঝে। যারা কখনো মেঘনা নদী দেখেন নাই তাদেরকে এই যে মেঘনা ব্রিজ, মেঘনা নদী, আর মেঘনা নদীতে বড় বড় জাহাজ, এই যে দেখতে পাচ্ছেন বড় বড় জাহাজগুলো দেখা যাচ্ছে। এই জাহাজগুলো অনেক মালামাল নিয়ে আসে। এই মেঘনা নদীতে সিমেন্টের ফ্যাক্টরি আছে, আরও অন্যান্য ফ্যাক্টরি আছে। এখানে মালামাল নিয়ে আসে জাহাজ দিয়ে দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে। তো দেখেন ব্রিজটা কত বড়, নদীটাও দেখা যাচ্ছে। নদীর ভিতরে দেখেন অনেক অনেক জাহাজ দেখা যাচ্ছে। যারা কখনো দেখেন নাই তারা একটু দেখে নেবেন আমার ভিডিওটা। আর ভিডিওটা দেখার আগে শুরুতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা ফুল ওয়াচ করবেন। কেউ টেনে টেনে ভিডিও দেখবেন না, স্প্যাম কমেন্ট করবেন না। আর যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের মাঝে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। কেউ সাবস্ক্রাইব করে বন্ধু নিয়ে চলে যাবেন না, সাথে থাকবেন, ভিডিও দেখবেন, আমিও আপনাদের ভিডিও দেখে যাব। দেখেন কত সুন্দর দৃশ্য, মেঘনার ওপার এপারের দৃশ্য কত সুন্দর। এই যে গাছগাছালিতে ভরপুর, সবুজে সবুজে ঘেরা, অনেক সুন্দর লাগতেছে। সুন্দর একটা দৃশ্য দেখেন কত সুন্দর লাগতেছে। এটা হচ্ছে মেঘনার ব্রিজের সাথে ওভার ব্রিজ। তা আপনাদেরকে কিছু দৃশ্য দেখালাম, ব্রিজ এবং নদী দেখালাম, মেঘনা ব্রিজ, মেঘনা নদী। আমি কুমিল্লা যাওয়ার পথে এই দৃশ্যটা ভিডিও করে রেখেছিলাম, দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। তো কুমিল্লা থেকে এসে আমি রান্না বান্না করলাম, কি কি রান্না করলাম সেটাও আপনাদের মাঝে তুলে ধরবো। আমি এখন মাছ ভেজে মাছের ভর্তা বানাবো, তাই সরিষার তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য।
চার পিস মাছ ভেজে নিয়েছি। এই মাছগুলো দিয়ে আমি মাছের ভর্তা করব। মাছ মাংস খেতে আর ভালো লাগে না, তো কোনো তরকারি খেতে মজা লাগে না, সেজন্য মাছের ভর্তা বানাবো। তো মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছগুলো আমার ভাজা ভাজা প্রায় শেষের দিকে, আর মুচমুচে করে ভাজবো না মাছগুলো, একটু নরম থাকতে নামিয়ে নিব, যেহেতু আমি ভর্তা বানাবো। তো এখানে আমার পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, ধনে পাতা একসাথে দিয়ে আমি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এখন ভর্তাটা বানিয়ে নিব। এই যে দেখেন আমি ভর্তাটা বানিয়ে নিয়েছি। আমি ভর্তা দিয়ে অনেক ভাত খেয়েছি, অনেক মজা হয়েছে ভর্তাটা। আর অন্য চুলায় আমি এখন রান্না করতেছি মাছ। এই যে আমি তেল, পেঁয়াজ, মশলা পরিমাণ মতো দিয়ে দিছি। এখন আমি তরকারিগুলো দিয়ে দিব। চিচিঙ্গা তরকারি দিয়ে আমি রুই মাছ রান্না করব, সেই রেসিপিটা আজকে দেখাচ্ছি আপনাদেরকে। সবাই না টেনে আমার ভিডিওটা দেখবেন, আর ভিডিও দেখে কেউ স্পাম কমেন্ট করবেন না। তো সবজিগুলো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই যে দেখেন কষানো হয়ে গেছে আমার সবজিগুলো। নাড়াচাড়া করে নিচ্ছি। কিছু কিছু আপুরা আছে এসে বলে যে আপনাকে বন্ধু করে নিলাম, সাফ করে নিলাম, এগুলো বলে। এগুলো বলো না আপুরা। তো এই যে দেখেন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এই চুলায় আমি ডিম রান্না করব। এই যে তরকারি আমি কষিয়ে নিচ্ছি, ডিম বোনা করব। তরকারিটা বলক এসে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। ভেজে রাখা রুই মাছের পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। আজকের রেসিপি হচ্ছে চিচিঙ্গা দিয়ে রুই মাছ রান্না, ডিম রান্না এবং ডাল, মসুরের ডাল। করমচা দিয়ে আমি মসুরের ডাল রান্না করেছি, দেখাবো আপনাদেরকে। তো মাছগুলো দিয়ে দিলাম, একটু ঢাকনা দিয়ে আমি ডেকে দিচ্ছি। তো এই যে দেখেন ডিম ভুনা, ডিমগুলো আমি পেঁপে আলু কুচি কুচি করে রান্না করেছি। গ্যাস কম তাই বলক আসছে না, আস্তে আস্তে বলক আসবে, আমি দেখাবো আপনাদেরকে আরও। এখানে আমার মাছের রেসিপিটা বলক এসে গেছে, প্রায় হয়ে গেছে।
কচি কচি সবজিগুলো আমি কিনে নিয়ে আসছি, চিচিঙ্গা। এই তো আমার ডিম তরকারি বলক এসে গেছে। এই যে আমি ডাল রান্না করেছি করমচা দিয়ে, এই যে দেখেন মসুরের ডাল রান্না করছি। এই যে আমার মাছ রান্না হয়ে গেছে, মাছ রান্না ডিম রান্না হয়ে গেছে।
সবাই আছে, সবাই থাকো।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।